নিয়োগ দুর্নীতি তদন্তে ফের আদালতে ভর্ৎসনার মুখে পড়ল cbi. শুনানির দিনই আদালতে গড় হাজির ছিল তদন্তকারী অফিসার, জমা পড়েনি কোনো প্রয়োজনীয় নথিও। এই ধরনের আচরণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে আশা করা যায় না, জানান আলিপুর বিশেষ আদালতের বিচারক। গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় বুধবার পার্থ চট্টোপাধ্যায়কে আলিপুরের বিশেষ আদালতে তোলা হয়। সেখানে হাজির ছিলেন এসপি সিনহার আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত। তিনি তার মক্কেলের জামিনের আবেদন করেন সেদিন। পাল্টা সময় চায় cbi. তার অভিযোগ, তদন্ত এখনও বাকি রয়েছে, তবুও cbi চূড়ান্ত চার্জশিট জমা করেছে। ফরেন্সিকের রিপোর্ট এখনও হাতে এসে পৌঁছয়নি। কিভাবে তদন্ত শেষ হলো বলা সম্ভব? এ প্রসঙ্গে তিনি উচ্চ আদালতের নির্দেশের প্রসঙ্গ টেনে আনেন এবং তিনি বলেন, উচ্চ আদালত দু মাসের মধ্যেই তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে, এরপরেও কিভাবে তদন্ত চলতে পারে?
সুপ্রিম কোর্টের একটা অর্ডার হয়েছিল, সেখানে অনারেবল সুপ্রিম কোর্ট বলেছিলেন যে দু মাসের মধ্যে তদন্ত সমস্ত শেষ করে চার্জশিট জমা করে দিতে। সেইটা হিসাবে ন তারিখে জানুয়ারিতে ওদের সময়টা শেষ হয়ে যায়। ওরা সেই অনুযায়ী চার্জশিটও দেয়, কিন্তু আমরা তুলে দেখিয়েছি, তুলে ধরে দেখিয়েছি কোর্টকে যে অ্যাকচুয়ালি চার্জশিট জমা দিয়েছি বলে শেষ হয়ে গেছে তদন্ত বলে ওরা বলছে বটে মুখে, কিন্তু অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে সেরকম নয়, তদন্ত এখনও একটা পোর্শন বাকি আছে।
cbi এর আইনজীবী বলেন, আমরা যা তথ্য সংগ্রহ করেছি সব কেস ডায়েরিতে নথিভুক্ত রয়েছে। cbi আইনজীবীকে থামিয়ে বিচারক জানতে চায় তদন্তকারী আধিকারিক এই মুহূর্তে কোথায় রয়েছে। আইওকে না দেখে হতবাক হয়ে যান বিচারক। তিনি বলে ওঠেন, আদালতে আইওরও থাকা উচিত ছিল। এরপর বিচারক জানান, আদালতের নির্দেশ পালন করা হয়নি। তার মতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এমন ভূমিকা সত্যিই কাম্য নয়। তারা নথি জমা না করায় অভিযুক্তদের আইনজীবীরাও সওয়াল করতে পারছে না বলেও জানান তিনি। পরবর্তী শুনানির আগে সমস্ত নথি জমা করার নির্দেশ দিয়েছে আদালত।
এই কোর্টেরও একটা অর্ডার ছিল এর আগের দিনে আট তারিখে যখন চার্জশিট জমা দেয়, তাতে ওরা বলেছিল যে আমরা চার্জশিট দিয়েছি এবং যে যে কাগজ চার্জশিটের সঙ্গে দেওয়া উচিত, relied upon documents and statement of witnesses, সেইগুলোও আমরা এক্ষুনি দিতে পারছি না, যেহেতু ভলিউমিনাস, এর জন্য সময় লাগবে। কিন্তু কোর্ট বললেন সেটা তো ওই দিন হয়ে গেল আট তারিখ, আজকে অবধি আপনি দিতে পারলেন না, সেটা নিয়েও কোর্ট কিন্তু খুব একটা আদারওয়াইজ নিয়েছেন বলেই আমার মনে হলো।
তদন্ত শেষ করার জন্য উচ্চ আদালতের যে নির্দেশ সেটা অমান্য করা হচ্ছে বলেই অভিযুক্তদের আইনজীবীর দাবি ছিল। আদালতে আরও দাবি করা হয়, চার্জশিট দিয়ে শুধু শুধু বলা হচ্ছে যে তদন্ত শেষ হয়ে গেছে, সেন্সেশনিং এখনও বাকি রয়েছে, এটাও তো তদন্তেরই অংশ, তাহলে কি করে বলা হচ্ছে যে তদন্ত শেষ? বিচারকের কথায় কোর্টের নির্দেশ পালন করা সত্যিই হয়নি। আমি আমার মতো আদেশ দিচ্ছি, কোনো ত্রুটি থাকলে আইওকে সে পরিস্থিতির মুখোমুখি হতেই হবে। এরপর ED র আইনজীবী জানান, যা যা তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে সে সব কিছু সিডিতেই নথিভুক্ত রয়েছে বলেই দাবি ED র।